ভাই কারে টেহা দিছেন? দেহাই দি ডলে।
রে কোন জ্বালায় পড়লাম, কারে টাকা দিলাম?
ও ভাই, আর 2000 টাকা দিয়ে দেন না ভাই।
এই বন্ধু, এই শালার পাইছো না। এই ভাঙ্গে বলা তোরে তো
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
এই ভাই, এই, কি হয়েছে, কি হয়েছে? দাঁড়ান, কি হয়েছে আপনাকে?
আরে
মারতেছেন কেন? একটা লোককে এইভাবে কেউ মারে নাকি? এই ভাই দাঁড়ান না, কি হয়েছে? মারতেছেন কেন একটা মানুষ এইভাবে?
আরে ভাই মারতেছে কেমন? আপনি কি আপনি পিক আপ
ও আমার এলাকার ছোট ভাই, একটা মানুষ এইভাবে মারে নাকি কেউ?
এই ভাই মানে আপনি জানেন ও কি করছে?
ও কি করছে?
আরে ভাই আপনি ওর বিষয়ে কি জানেন মিয়া? ও আরো 2 বছর হয়েছে টাকা নিছে আমার কাছ থেকে, আর ওর যদি ফোন দেয় টাকার জন্য উল্টা পাল্টা গালি গালাজ করে মিয়া।
আর ভাই থামেন না, একটা মানুষ এইভাবে মারবেন এই জন্য টাকাই তো নিচ্ছে শুধু।
কি ভাবে মারবো? ও যে গালি দিচ্ছে ওই জায়গায় আমার জায়গায় আমি তাহলে মাইরে ফেলাইতে পারে মিয়া।
না রে ভাই, শুধু টাকাই তো নিচ্ছে। দাঁড়ান, আমি দেখতেছি তো বিষয়টা।
ও টাকা নিছে, তাহলে দেন ওর টাকা আপনি দেন।
তুমি কয় টাকা নিচ্ছে ওনার থেকে?
ভাই 2000 টাকা নিয়েছে আমার থেকে।
আচ্ছা ভাই, যেহেতু 2000 টাকা আপনার থেকে নিচ্ছে, এলাকার ছোট ভাই, আপনারাও ভাই ব্রাদার, টাকাটা আমি দিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে? আর ভাই এলাকার ভাই ব্রাদার তো বিষয়টা আমরা মিটমাট করে নিতেছি, টাকাটা আপনার আমি দিয়ে দিচ্ছি।
ভাই আমার টাকা পাইলে হইলো, দেন দেন আপনার টাকা তো আল্লাহ আমার কোনো আর ওরা বলে দিবেন উল্টা পাল্টা কথা না কয়।
হ্যাঁ, টাকাটা আপনার আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা ভাই, টাকাটা আমি দিয়ে দিচ্ছি।
দেন টাকা দেন, আমি টাকা পাইলে হইলো।
হ্যাঁ লন ভাই, যান।
এই চল টাকা পাইছি না, আর কোনো কথা নেই।
রমজান ভাইয়া, টাকাটা আমি দিয়ে দিলাম, তুমি 10 দিনের ভিতরে টাকাটা আমার বুঝিয়ে দিবা, ঠিক আছে? যাও।
लेकिन एक सेकंड।
মাল তো ভালোই বানাও, ভালোই খাও।
এই রমজান, কি হয়েছে? তুমি টাকা নিলে টাকা দাও না কেন? তোমার বললাম 10 দিনের ভিতরে টাকা দিবা,
ভাই
টাকাটা দাও না কেন?
ভাই আপনি তো বহুত টাকার মালিক, আমার আর 2000 টাকা দেন ভাই, এক লাখ দিয়ে দেবো আপনাদের।
হ্যাঁ,
ভাই কারে টেহা দিছেন? দেহাই দি ডলে।
বের কোন জ্বালায় পড়লাম, কারে টাকা দিলাম?
ও ভাই আর 2000 টাকা দিয়ে দেন না ভাই। ভাই আর 2000 টাকা দিয়ে দেন ভাই, আর 2000 টাকা দিয়ে দেন ভাই।
ধরো মিয়া, যাও তো তুমি, যাও।
ভাই 500 টাকা দিয়ে দেন ভাই, 500 টাকা দিয়ে দেন ভাই।
ধরো মিয়া, তোমার টাকা দিয়ে তোমার পিছ পিছ ঘোরা লাগে মিয়া, যাও মিয়া।
ভাই 500 টাকা দিলে ভাই মালটা ভালো করে খেতে পারতাম ভাই।
কি ভাই রমজান, তুমি কি আমার টাকাটা দিবা না?
ভাই আমি তো কারো টাকা নিলে টাকা দেই না ভাই,
এটা কেমন তোর কথা ভাই?
এটা এমনই কথা ভাই।
তোমার সেদিন আমি বাঁচাইলাম মাইরের থেকে, পোলাপানের হাত থেকে, এই জন্য?
হ্যাঁ কারণ আপনি বাঁচাইছেন, আমি তো ভাই কারো টাকা নিলে টাকা দেই না।
না না, আমি তোমার নামে মেম্বার সাহেবের কাছে কমপ্লেন করবো।
আপনি যার দে মাল হাত দিয়ে করেন গা,
না, আমি মেম্বার সাহেবের কাছে অবশ্যই কমপ্লেন করবো তোমার জন্য।
আপনি যার দে মাল হাত দিয়ে করেন গা, পারলে আবার কিছু করেন, যান
তুমি টাকাটা দিলে না ভাই, এটা কিন্তু তুমি ঠিক করলে না।
যান আপনি যান। বেড়ার কাছে 5-6 লাখ টাকা বেটা মারে খেলাম, আর তুই এসে বেটা 2000 টাকা লেখা বেটা, তুই আর লোক খুঁজে পালি না জীবনে।
ভাই মেম্বার সাহেব কি আছে?
হ্যাঁ আছে। কি হইছে?
ভাই মেম্বার সাহেবের লোক আমার একটু কথা বলতে হবে জরুরি।
আমার লাগা কি হইছে, সমস্যা কি তোর? মেম্বারের দে।
আরে ভাই এক বাটপারের টাকা নিছে ভাই, টাকা দেয় না হন নিয়া। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, ওই যে রমজান আছে না, ওরে সেদিন এলাকায় কিছু পোলাপান ওর থেকে টাকা পয়সা পাইবো, ওরা মারধর করতেছিল।
হ্যাঁ,
তা আমি এলাকার ছেলে মারধর খাবে, এই জন্য ওরা 2000 টাকা দিয়ে আমি ওখান থেকে উদ্ধার করলাম। ও বললো 10 দিনের পরে টাকাটা দিয়ে দেবে। প্রায় 2-3 মাস হয়ে গেছে টাকা দেয় না। আজকে দেখা হলো, ওর কাছ থেকে টাকা চাইতে গেছি, ও আমার সাথে যাতা ব্যবহার করে আর বলে যে আমি কারো টাকা পয়সা দিই না নিলে।
আরে তোমরাও মিয়া আছো মিয়া, ওরে টাকা মানুষ দেয়, ওরে দেয় মানুষের টাকা। ওর কাছে দুনিয়ার পয়সা টাকার পয়সা পাইবো, কেউ টাকাও দেয় না। তোমাকে টাকা পয়সা বেশি হয়ে গেছে না?
মেম্বার সাহেব তাহলে আমি এখন করবো নাকি?
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখবো না।
ঠিক আছে মেম্বার সাহেব, তাহলে আপনি একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আসলে জসিম, ওই পোলাটা না অনেক বাইরে গেছে,
হ্যাঁ, এলাকায় ওর নামে রিপোর্ট আইতেছে ভাই, আপনি
ওর কাছে নাকি অনেক মাসে অনেক টাকা পাইবো। ব্যাপারটা দেখো তো কই আছে, ওর একটু খোঁজ খবর নাও।
নেশাবানি করে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, একটু দেখো তো কই আছে।
তুমি রাখো, হ্যাঁ তোমার পরে কথা বলতেছি। এই রমজান খারাপ, তুই মানুষের কাছে টাকা পয়সা না ভালো কথা হালাত নিতে পারে, কিন্তু মানুষের টাকা পয়সা দাস না, এটা নিয়ে আবার আরেকজনের তোর বিচার করে যে হ্যাঁ টাকাও দাস না, তুই টাকা পয়সা দাস না কেন?
ভাই ভাই আমি তো নেশা পানি খেয়ে সব শেষ করে ফেলাইছি ভাই, এখন আমার হাতে টাকা আসলে সেটা দেখা যাবে ভাই।
রমজান মেম্বার সাহেবের কাছে বিচার গেছে, তুই মেম্বারের লোক কথা বলিস, দেখা করিস।
আচ্ছা ভাই, আমি মেম্বারের লাগে কথা কমু না।